হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা নতুন বছরে। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর দেখছো সকাল সকাল চলে এসেছি স্টেশনে। দেখছো এখানে আমি, মেয়ে আর দাদা আছি। ওর বাবা এসছে ট্রেনে তুলতে। তো বারুইপুর স্টেশনে এখন আমরা আছি এখানে দেখো। আর এখন বাজে হচ্ছে ঠিক 5টা 15-20 নাগাদ হবে, কারণ আমরা যাব হচ্ছে 5:30 ট্রেনে।
ব্যাগটা ওখানটা পায়া ঘোর।
কোথায় যাব বলো তো? যাব আমরা দার্জিলিং আর গ্যাংটক। তো চলো ট্রেন তো এসে গেছে, এবার আমরা উঠবো।
এটাই উঠবো তো।
ট্রেনে এখন বসে আছি দেখো, আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর আমি হচ্ছে এই হুডিটা পরে যাচ্ছি। তো এখানে ওর বাবা এসছে এই আগাতে দিয়ে এবার নেমে চলে যাবে। আর আমরাও প্রায় চলে এসেছি অনেকটা রাস্তা। ট্রেন থেকে আমরা প্রাইভেট কারে করে এলাম। আর এসে কিন্তু এখানে দেখো পাপ্পু ধাবা আছে। এই ধাবাতেই আমরা আজকের সকালের টিফিনটা, টিফিন বলতে লাঞ্চ, টিফিন তো আর টাইম নেই, এখন বাজে প্রায় 12টা 12:30। তো আমরা এখানে লাঞ্চটা করব, যার জন্য দেখো আমরা যাচ্ছি কিন্তু ধাবার ভিতরের দিকে। তো এখানে অনেক অনেক গাড়ি জমে গেছে দেখতেই পাচ্ছ। আর এই ধাবায় কিন্তু প্রচুর ভিড় হয়, লোকজন প্রচুর খাওয়া দাওয়া এখানে করে। তো যাই হোক চলো আমরাও একটু খাওয়া দাওয়া লাঞ্চ করে নিই, আর কী কী লাঞ্চ করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আর দেখো এখানে কত সুন্দর বল দিয়ে সাজানো আছে ধাবার সামনটা। তো যাই হোক চলো, খুবই সুন্দর। এবার আমরা খেতে বসে যাই। তো আমরা এখানে বসে গেছি দেখো, মানে বসে গেছি। আর আশেপাশে প্রচুর লোকজনও দেখো ভর্তি একদম খাওয়ার জন্য। দুপুরবেলা আমরা এখানে লাঞ্চটা সেরে তারপর আবার কিন্তু যাব। তো আজকে কিন্তু আমরা এখন যাব শিলিগুড়িতে। শিলিগুড়িতে নাইট স্টে করে নিয়ে তারপর আমরা আবার বেরোবো কিন্তু গ্যাংটকের উদ্দেশ্যে, ঠিক আছে। তো গ্যাংটক থেকে ঘুরে আমরা তারপরে আবার নিচে এসে দার্জিলিংটা ঘুরবো। যাই হোক এখন আমরা হাতটা ধুয়ে এসে বসে গেলাম খেতে। আর আজকের আছে কিন্তু পনির, মাছ, ভাত, ডাল, সবজি অনেক কিছুই আছে খাবার। তারপর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা আবার যাচ্ছি গাড়িতে করে। যেতে যেতে আমরা এখানে এবার একটু ব্রিজটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক মনে পড়ছে না ব্রিজটার নাম কি। তো যাই হোক এখান থেকে গিয়ে এবার কিন্তু আমরা উঠবো শিলিগুড়ির যে হোটেল। তো সেই হোটেলে গিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো যাই হোক এইভাবে দেখাচ্ছি দেখো, এইভাবে আমরা একটা রুম নিয়েছিলাম যেখানে ছিল কিন্তু একটা তিনজন থাকার বেড, একটা দুজন থাকার। তো আমি মেয়ে এখানে শুয়ে পড়েছি দেখো, আর ওখানে দাদা বিছানা গোছাচ্ছে, ওখানে শুয়ে পড়বে, আরও দুজন আছে। তো যাই হোক চলো।
তো এটা আমাদের পরের দিন, সবাইকে জানাই গুড মর্নিং। আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, সোজা চলে যাচ্ছি কিন্তু গ্যাংটকের জন্য। তাই গ্যাংটকে যাওয়ার জন্য আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখানের যে পরিবেশটা দেখাচ্ছি দেখো, এখানে এতটা পরিমাণে ধুলো রাস্তায়, আর গাছপালার তো কালার কিছু বোঝাই যাচ্ছে না, তোমরা দেখো সব সাদা সাদা। তো যাই হোক, এখানে বসে আছি আমি, দাদা আর মেয়ে, দেখো গাড়িতে বসে আছি। তো যাচ্ছি এখন গ্যাংটকের উদ্দেশ্য, একদম সোজা উপরে চলে যাবো আমরা গ্যাংটকে। গ্যাংটকে দুটো রাত আমরা স্টে করে ওখান থেকে আমরা সাইট সিনগুলো দেখব। তো যে আশায় আমরা যাচ্ছি জানি না পাবো কি, বরফের দেখা পাবো কি জানি না। এখন এই বছর ওয়েদার এতটাই উল্টো পাল্টা হচ্ছে যে আমরা বরফ দেখতে পাবো কি জানি না। তো যাই হোক, চলো সাইডে তোমাদের গাছগুলো দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। তো আমার ভিডিওটা পুরোটা কিন্তু দেখো, পরপর স্টেপ বাই স্টেপ একটা করে পার্ট আসবে, তোমরা দেখতে থাকবে, খুবই ভালো লাগবে। তো এটা আমি দুদিনের ভিডিও কিন্তু একসঙ্গে তোমাদের দিলাম, যেটা আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম আর হচ্ছে গিয়েছিলাম তোমার শিলিগুড়ি পর্যন্ত, শিলিগুড়ি থেকে আবার যখন গ্যাংটকের উদ্দেশ্যে বেরিয়েছি তো সেই ভিডিওটা। তারপর তো আরও ভালো ভালো ভিডিও আসছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখো এখানে রাস্তাগুলো এতটা পরিমাণে ঢাল, এতটা দেখো কেমন একটা, আর ব্যাগ ব্যাগ প্রচণ্ড কষ্টও হয়েছিল কিন্তু, মাথা মাথা ঘুরে গেছিলো। আর তারপর তো তোমাদের কি বলবো, এই সাইডে না একটু মানে প্রাকৃতিক দৃশ্যটা মানে দেখার মতন, কি বলবো, চোখে না দেখলে বোঝা যায় না, চোখে দেখা আর সেই জিনিসটা তোমরা ক্যামেরাবন্দি হলে কতটা ডিফারেন্স সে তো বোঝো। তো যাই হোক চলো আমরা এখন যাচ্ছি কিন্তু একটু ওপরের দিকে, আস্তে আস্তে ব্যাগ ঘুরতে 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 আমরা ওপর দিকে উঠতে থাকছি। তো এটা তো সবেমাত্র আজকে শুরু, আগে আগে কি হয় তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এখানে আমরা অনেকটা উঁচুতে পাহাড়ের ওপরে চলে এসেছি। তো এখানের ভিউটা জাস্ট তোমরা দেখো। আমি মানে কি বলবো, আমার হাত কাঁপছে, আমি ভিডিও করতেই পারছি না ঠিক মতন। তো যাই হোক, যতটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, খুবই মজা লাগবে। আর আমার গলার অবস্থা বুঝতে পারছো, ঠান্ডা কষ্ট প্রচণ্ড পরিমাণে। তো এই যে এই ভিডিওটা দেখছো, এটা 3 তারিখের ভিডিও। আর যেদিন আমরা বেরিয়েছিলাম কিন্তু 2 তারিখে, জানুয়ারি মাসে, নতুন বছরে আমরা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং আর গ্যাংটকের উদ্দেশ্যে। তো চলো আমরা এখন এখান দিয়ে যাচ্ছি, যেতে যেতে একটা জায়গা কিন্তু খুব সুন্দর একটা জায়গা দেখতে পেয়ে আমরা দাঁড়িয়ে গেছিলাম। তো সেখানে কয়েকজনরা মানে পিকনিক করছিল, আর আমরাও দাঁড়িয়ে গেছিলাম যে কয়েকটা ফটো। তারপর তিস্তা নদী আছে, মানে ওখানে তো মেন তো তিস্তা নদী না, পাহাড়ের গা দিয়ে বয়ে চলেছে। তো সেই তিস্তা নদী শুরুটা আমরা দেখতে পেয়ে খুবই ভালো লেগেছিলো, সেইটুকুও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো। আমরা কিন্তু নেমেছি একটা জায়গা, সেখানে একটু ভিডিও একটু ফটো শ্যুট করার জন্য। তো চলো দেখো এখান থেকে গিয়ে কিন্তু আমরা জায়গাটাকে নামবো। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি জায়গাটা, আমরা ওখানে গিয়ে নেমে কিন্তু একটু আমরা একটু মজা করব জাস্ট। তো এখানে যে বন্যা হয়েছিল, বন্যার পরিস্থিতিতে দেখো এই যে ধস নেমেছিল না, সেইগুলোর জন্য কিন্তু জায়গাটা রাস্তাটা নষ্ট হয়ে গেছে। আর এত ধুলো ময়লা রাস্তায়, তোমরা তো সবাই জানো যে কী হয়েছিল সিকিম গ্যাংটকে। তো তার জন্য কিন্তু রাস্তা অনেকটাই খারাপ হয়ে গেছে, অনেকটাই রিস্কের ব্যাপার। তো যাই হোক চলো আমরা অনেকটা উপরে এসে গেছি। এবার একটু ফটো ফটো তো তুলতে হবে। আমরা যে যে পয়েন্টে পয়েন্টে গেছি না, প্রচুর প্রচুর ফটো তুলেছি। তো সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে শেয়ার করব। সবে মাত্র আমি বাড়ি আসলাম, আজকে হচ্ছে 6 তারিখে বাড়ি ফিরেছি। আজকে থেকেই তোমাদের সঙ্গে একটা একটা করে ভিডিও আমরা কিন্তু শেয়ার করতে থাকছি। তো পার্ট 1 2 3 এরকম আসবে, তোমরা পরপর দেখতে থেকো। তো এখানে না মানে কি যে হয়েছিল আমার ক্যামেরাটা জানি না, একটু প্রবলেম হচ্ছিল। তো এরপরের ভিডিওগুলো কিন্তু দেখবে, একটু অন্য ফোনে আমি তুলেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, খুবই ভালো লাগবে। তো এখানে এই যে জায়গাটা দেখো ধস নেমেছিল, কতটা ভয়ঙ্কর অবস্থা হয়েছিল সেই সময়কার। তো সেই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কতটা ক্ষতি হয়েছিল। তারপরে আস্তে আস্তে সব পরিস্থিতি একটু ঠিকঠাক হতে তারপর কিন্তু এই সাইডগুলো খুলেছে। তো দেখো দাদা এখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছে বাড়ি মাকে যে আমরা এখানে এসেছি। আর এখানে দেখো আমরা ঘুরছি একটু, আর দূরে কিন্তু পিকনিক করছে লোকে। তো যাই হোক এখানে আমরা দাঁড়িয়ে গেছি, আমি একটু ঢং করছি। দেখো মেয়েকে বলেছি মাম একটু ভিডিও করে দাও, আমি একটু শর্ট ভিডিও ছাড়বো। আর এতটা চুলের অবস্থা খারাপ হয়ে গেছে না, আমি চুল ছাড়াতেই পারছি না, এতটা ধুলো ময়লা উড়ে উড়ে চুলটা ড্রাই হয়ে গেছে। যাই হোক এখান থেকে আমি দেখাচ্ছি কিন্তু নদীটাকে, তিস্তা নদী বইছে তলা দিয়ে, দেখবে দেখো এখানে তো খুবই সুন্দর। আর এখানে একটু জলের পরিমাণটা কম, তো আস্তে আস্তে কিন্তু জলটা বাড়বে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা শুধু ভিডিওগুলো দেখতে থাকো পরপর স্টেপ বাই স্টেপ। তো দেখো এখানে কতটা উঁচু খাত থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আমার ঠান্ডা লেগে গেছে গলায়, তুমি বুঝতে পারছো।
কোনটা বড়? বরফ তোল, হাতে বরফ তোলো হয়েছে এখান থেকে বড় মিথ্যা কথা। এই যে বড়।
তো যাই হোক আমি আর মেয়ে একটু বদমাইশি করে নিলাম যে বরফ বরফ, তো বরফ না, ওটা কিন্তু সাদা মাটি ছিল, খুবই সুন্দর। তো এখান থেকে আমরা কিন্তু সোজা চলে যাচ্ছি আবারও উপরের দিকে। আর এই ফার্স্ট টাইম আমার এতটা উপরে ওঠা পাহাড়ে, মাথা মাথা প্রচণ্ড ঘুরছিল, শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছিলো, মানে শ্বাসকষ্ট একটু হচ্ছিলো।
বলেছে।
যাই হোক তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আজকে কিন্তু আমি এই গ্যাংটকের উদ্দেশ্য যাওয়া পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমি গ্যাংটকে কোথায় কোথায় ঘুরলাম সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এতটা পরিমাণে গ্যাংটকে ঠান্ডা ছিল না কি বলবো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। কিন্তু আমরা মেন যে জিনিসটা দেখতে গেছি, যার লোভে গেছি, সেই জিনিসটাই কিন্তু আমরা পাইনি। খুবই কষ্ট হয়েছে, দুঃখ হচ্ছে, এত কষ্ট করে গিয়ে যে কী হলো জানি না। তো দেখো এই ধুলোগুলো কেমন উঠছে, এইগুলো না ধস নেমেছিল যার জন্য। তো দেখো পাশে তিস্তা নদী, দেখো কতটা জল ভরা, কত সুন্দর দেখো, এই দেখো। তো চলো আজকের এই ভিডিওটা এইটুকু, কতটা ভালো লাগলো তোমাদেরকে তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরপর ভিডিও কিন্তু আরও দারুণ দারুণ ভিডিও আসছে তোমাদের জন্য, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে এত পর্যন্ত, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। তো চলো সবাইকে টাটা।